আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে পাবলিক অ্যাকাউন্ট থেকে প্রাইভেট অ্যাকাউন্ট আপনি কিভাবে সেট আপ করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন এবং এক ক্লিকে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা পাবলিক থেকে আপনি প্রাইভেট অ্যাকাউন্টে রূপান্তর করতে পারবেন। প্রাইভেট অ্যাকাউন্টে রূপান্তর করার ক্ষেত্রে আপনি যেসব সুবিধা পাবেন সেগুলো হচ্ছে আপনি যে ছবি, ফটো, ভিডিও বা যাই আপনার আইডিতে রয়েছে সেগুলো সম্পূর্ণ সেভ থাকবে, উইদাউট কোনো পার্সন আপনার আইডিতে ভিজিট করতে পারবে না এবং আপনার যে ফটো ভিডিও যা রয়েছে সেগুলো সে দেখতে পারবে না। সে যদি আপনাকে ফলো দেয় তাহলে আপনাকে ফলোটা অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার পরই সে আপনার ফটো বা আপনার যে ইয়ার ভিডিও, ফটো বা যা রয়েছে ইনস্টাগ্রামের সমস্ত পোস্ট সে দেখতে পারবে। এটা হচ্ছে মূলত প্রাইভেট অ্যাকাউন্টের সিস্টেম। যদি আপনি আপনার ফলোয়ারকে অ্যাকসেপ্ট করেন সেক্ষেত্রে আপনি আপনার ফলোয়ার যে ফ্রেন্ড সার্কেল আপনাকে ফলো দেবে এবং আপনি যদি ফলো অ্যাকসেপ্ট করেন সেক্ষেত্রে সে আপনার ফটো, ভিডিও বা যাই পোস্ট রয়েছে ইনস্টাগ্রামের সমস্ত পোস্ট সে দেখতে পারবে, অন্যথায় সে কোনো অবস্থাতেই দেখতে পারবে না। দেন বন্ধুরা, কিভাবে আপনার ইনস্টাগ্রামে আপনি পাবলিক থেকে প্রাইভেট অ্যাকাউন্টটা করবেন সেজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ইনস্টাগ্রামে আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। দেন আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। দেন প্রোফাইলে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট যে লাইন রয়েছে, আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। দেন আপনি অ্যাকাউন্ট প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে উপরে প্রাইভেট অ্যাকাউন্ট রয়েছে। এই যে এদিকে যে একটা অপশন রয়েছে, আপনি যদি এই অপশনের উপর টিকমার্ক করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিকভাবে প্রাইভেট অ্যাকাউন্টে রূপান্তরিত হয়ে যাবে। যদিও আমার অ্যাকাউন্ট এখন পাবলিক অ্যাকাউন্ট রয়েছে, যদি আপনি প্রাইভেট অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে আপনি আপনার এই অপশন, এই প্রসেসে আসার পর অপশনটা যদি আপনি ক্লিক করে দেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট অ্যাকাউন্টে রূপান্তর হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে সেটা আপনি পাবলিক অ্যাকাউন্ট থেকে প্রাইভেট অ্যাকাউন্টে আপনি রূপান্তর করতে পারবেন এক ক্লিকে, কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।